Hello guys,
Hello guys, আজ আমরা চলে এসেছি পেঁপে মাখা নিয়ে। চলো কেমন হয় দেখা যাক।
পেঁপেগুলো ছাড়িয়ে নিয়ে আর ধুয়ে নিয়ে এবার আমরা পেঁপেগুলোকে কুড়ে নেব। আমাদের পেঁপে কোড়া কমপ্লিট। এবার আমরা এটা মশলা দিয়ে মেখে নেব। দিয়ে নিলাম, তারপরে জিরের গুঁড়ো দিয়ে নিলাম, এবার জলজিরা দিয়ে নিলাম, এবার ধনিয়া পাতার লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার তেঁতুলের নোটটা যেটা এবার দিয়ে দেব, এটাই মেন।
আমি পাকিস্তান থেকে লেবুর পাতা নিয়ে এসেছি কারণ খাবারটা গন্ধ হওয়ার জন্য।
এখন আমার ভাইকে দিয়ে টেস্ট করিয়ে নেবো কেমন হয়েছে।
ফাটাফাটি।
আমাদের এই দাদাটি কচুখালি থেকে এসেছে আমাদের ভিডিও দেখে। ও এখন ওকে দিয়ে টেস্ট করাবো কেমন হয়েছে ও বলবে খেয়ে।
অসাধারণ।
এখন আমরা সবাইকে দিয়ে টেস্ট করবো।